হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব ডক্টর কৃষ্ণেন্দু চ্যাটার্জি পরিচালিত বনি, কৌশানী, ওম সাহানি এবং শ্রাবন্তী অভিনীত আপকামিং বাংলা সিনেমা HUNGAMA.com Trailer Review. ট্রেলারটা আজকে দুপুরের দিক করে মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে। এখন কেমন হলো এই ট্রেলারটা দেখুন। এক কথা যদি বলতে হয়, এই ট্রেলারটা কিন্তু সত্যি বলতে আমার খুব একটা পছন্দ হয়নি। এখানে গল্প সম্পর্কে ট্রেলার দেখে যেটা বুঝতে পারা যাচ্ছে, ওই ঘটি বনাম বাঙালের যে লড়াই, এই পার্টিকুলার সাবজেক্টকে নিয়ে প্রচুর ছবি আমরা অলরেডি দেখে ফেলেছি। এটাও কিন্তু সেই ধরনেরই একটা ছবি হবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কৌশানীর যে ক্যারেক্টারটা সে ঘটি, বনির যে ক্যারেক্টারটা সে বাঙাল। এবার তাদের মধ্যে প্রেম হবে, কিন্তু বাঙাল ঘটি এটাকে নিয়ে একটা কনফ্লিক্ট, বাড়ির লোক মেনে নেবে না এবং বাড়ির লোক না মেনে নিলে কৌশানী বিয়ে করবে না। এটা একদিকে আমরা দেখতে পাচ্ছি। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি শ্রাবন্তীর যে ক্যারেক্টারটা সে আবার বাঙাল, ওমশানীর যে ক্যারেক্টারটা সে আবার ঘটি, এবং সেই একই সমস্যা, বাড়ির লোক মেনে নেবে না, যেখানে তাদের মধ্যেও তাদের প্রেমেও একটা কনফ্লিক্ট চলে আসছে, বিয়ে করতে পারবে না। এই দুটো জুটির ক্ষেত্রেই একই সমস্যা। এবার সেই সমস্যার থেকে তারা কিভাবে নিজেদেরকে উদ্ধার করতে পারে, শেষ অবধি তারা বিয়ে করতে পারে কিনা, বাড়ির লোক মেনে নেয় কিনা, সব কিছুকে নিয়ে এই ছবি হবে। আমরা খুব ভালো মতো জানি এই ধরনের ছবির ট্রেলারটা দেখলেই পরিষ্কার বুঝতে পেরে যাবেন, এই ধরনের সাবজেক্ট নিয়ে যখন যখন কাজ হয় এটা লাস্টে কি হ্যাপি এন্ডিং হবে। এখানে খরাজবাবুর যে ক্যারেক্টারটা, যে বেসিক্যালি এখানে ঘটি, যে মোহনবাগানকে সাপোর্ট করে, রজতাভ দত্ত যে ক্যারেক্টারটা সে এখানে বাঙাল এবং সে ইস্টবেঙ্গলকে সাপোর্ট করে। তাদের মধ্যে একটা পূর্ব ইতিহাস রয়েছে, তাদের মধ্যে একটা শত্রুতা রয়েছে, একে অপরকে তারা একেবারেই সহ্য করতে পারে না, যেহেতু তারা ঘটি এবং বাঙাল, মানে বাঙাল ঘটিকে পছন্দ করে না, ঘটি বাঙালকে পছন্দ করে না। এই সব কিছু ট্রেলারটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। অনেকবার হয়ে গেছে সত্যি বলতে। এবং এরকম একটা সাবজেক্ট নিয়ে বনি কৌশানী কাজ করেছে, কিন্তু কৌশানী ক্যারেক্টারটা ছিল বাঙালি, বনির ক্যারেক্টারটা ছিল অবাঙালি, সম্ভবত একটা রাজস্থানের ছেলে, এরকম একটা ক্যারেক্টার সে প্লে করছিল। ডালবাটি চুরমা ছবিটার নাম ছিল, হরনাথ চক্রবর্তী পরিচালনাতে সেই ছবিটা আমি দেখেছিলাম, রিভিউ করেছিলাম। সেখানে যে মেসেজিংটা ছিল যে আফটার ভালোবাসার ক্ষেত্রে বা বিয়ের ক্ষেত্রে এই সমস্ত বাঙালি অবাঙালি, ঘটি বাঙাল, হিন্দু মুসলিম এসব দেখে হয় না, সেই একই মেসেজিং হয়তো এই ছবির মধ্যেও দেওয়া হবে। মানে এরকম সাবজেক্টে কাজ অলরেডি বনি কৌশানী করে ফেলেছে, তারপর এরকম একটা ছবি করবার আসলে দরকার কী ছিল? এবং খুব কম গ্যাপে, এরকম নয় যেটা 10 বছর আগের কোনো ছবির কথা বলছি। ডালবাটি চুরমা কিন্তু তাদের করা খুব সম্প্রতি একটা ছবি, যেটা মুক্তি পেয়েছে কয়েক বছর আগেই বোধহয় হলে মুক্তি পেয়েছে। তো সেখানে দাঁড়িয়ে এরকম একটা সাবজেক্ট নিয়ে তারা কাজ করছে কেন সত্যি বলতে আমি জানি না। এবার হতে পারে যে এই সাবজেক্টটার মধ্যে, মানে এরকম একটা সাবজেক্ট নেওয়া যেটা ওয়েল নোন, এরকম কাজ প্রচুর দর্শক দেখে ফেলেছে, কিন্তু নতুন একটা কোনো অ্যাসপেক্ট থাকবে, হয়তো নতুন একটা দিক তুলে ধরা হবে, অন্য কোনো একটা টেক থাকবে পরিচালকের একই সাবজেক্ট নিয়ে। তবে সেটার কোনো রকম আভাস তো এই ট্রেলারের মধ্যে অ্যাটলিস্ট পাওয়া যাচ্ছে না। ছবির মধ্যে যদি থাকে তাহলে খুব ভালো কথা, এর বেশি কী বলতে পারি। ট্রেলার দেখে নতুন কিছু ফ্রেশ কিছু পাবোই একই কনসেপ্টে, সেরকম মনে তো হলো না। এবং শ্রাবন্তী সে বাবুসোনার মতন ছবি করছে, ফলত সে একটা ছবিতে আছে, তার জন্য আলাদা করে ছবিটা ভালো হতে পারে এটা ধরে নেওয়া এর তো আর এখন কোনো অর্থ নেই। মানে যেরকম কাস্টিং রয়েছে তাতে করে তার থেকে আমরা খুব ভালো কিছু ছবি আশা করি না। ট্রেলারও খুব বাজে, কমেডি একেবারে ওয়ার্ক করছে না, প্রচণ্ড দুর্বল। একটা জায়গা তো আমার হাসি পাইনি, আমি ট্রেলারটা বারংবার দেখেছি, একটা জায়গা তো হাসি পাইনি। হ্যাঁ, ডেফিনেটলি রজতাভ দত্ত একজন পাওয়ারফুল অ্যাক্টার, খরাজবাবু একজন পাওয়ারফুল অ্যাক্টার, তাদের কমেডি টাইমিং খুব ভালো, কিন্তু লাইন্সও তো দিতে হবে, সিচুয়েশন তেমন তৈরি করতে হবে যেটা ফানি লাগবে। এবার কমেডি ছবির ক্ষেত্রে সত্যি বলতে এরকম অনেক ক্ষেত্রে হয় যে ট্রেলার দেখে হাসি পাচ্ছে না, কিন্তু যখন আমরা সিচুয়েশনটা বুঝে যাচ্ছি, ক্যারেক্টারগুলো কীরকম ট্রাভেলে পড়েছে, তখন ওই পার্টিকুলার ডায়লগগুলো, ওই মোমেন্টগুলো ফানি হয়ে যাচ্ছে। এবার সেটা যদি ছবিটা দেখবার পর মনে হয় যে হ্যাঁ সত্যিকারের কমেডি ওয়ার্ক করেছে, তখন বলা যাবে।
আপাতত আমার তো কোথাও হাসি পেলো না। যেখানে সেখানে পেরেছে গানের দৃশ্য ঢুকিয়ে দিচ্ছে ট্রেলারটার মধ্যে, অ্যাব্রাপ্টলি গানের দৃশ্যগুলো আসতে থাকে, বোকা বোকা লেগেছে সত্যি বলতে। বেবি কিউটি পাই একটা গান ছিল, 7 মাস আগে মুক্তি পেয়েছিল, ছবিটা বহু পরে মুক্তি পাচ্ছে, ট্রেলারটা বহু পরে এসেছে, মানে সেই গানটার মাধ্যমে যে প্রমোশনের বিষয়টা সেটা তো মিসড অপরচুনিটি হয়ে থেকেই গেল। গানটা অনেক আগে মেকাররা রিলিজ করে দিয়েছে, সম্ভবত রিলিজ আগেই করবার কথা ছিল এবং তার পরবর্তীতে কিছু গণ্ডগোল হয়েছে, যে কারণে মেকার অনেকটা লেট করে এই ছবিটা অ্যাকচুয়ালি রিলিজ দিতে বাধ্য হচ্ছে, সেই কারণে হয়তো এরকমটা হয়েছে আসলে। তবে এই ট্রেলারটা কিন্তু খুব একটা মানে ট্রেলারটাকে ভালোভাবে যে কাটা হয়েছে সেরকম ব্যাপারও নয় আর কি। এখানে বনির যে পারফরমেন্স মানে বেশ কিছু জায়গাতে খুব অ্যামাচিওর লাগছে সত্যি বলতে। একটা জায়গা হচ্ছে যেখানে মদ খেয়েছে আর কি ক্যারেক্টারটা, বনির ক্যারেক্টারটা আমতা আমতা করা, মানে মাতলামো মানে কিন্তু আমতা আমতা করা নয়, মাতালের অভিনয় করার আমতা আমতা করার মধ্যে পার্থক্য রয়েছে। তো এই সিনটা থেকে সেটা বোঝবার উপায় একেবারেই নেই। বনি, কৌশানী, ওমশানি, শ্রাবন্তী, মানে কমেডি যে এই ছবির কতটা ওয়ার্ক করবে, লাইন্স ভালো দেয়া হলেও যে কতটা ওয়ার্ক করবে সেটা নিয়েও সত্যি বলতে আমার ডাউট রয়েছে। আপনারা কৌশানীকে দেখুন কিলবিল সোসাইটি ছবিতে সেই যে একটা গান মুক্তি পেয়েছে, জাস্ট গতদিনই মুক্তি পেয়েছে, সেই গানটাতে তার পারফরমেন্স কত ভালো, মানে দুরকম কৌশানীকে অ্যাকচুয়ালি এপ্রিল মাসে আমরা দেখতে পেতে চলেছি, একটা সৃজিত মুখোপাধ্যায়ের ছবিতে আর একটা ডক্টর কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়ের ছবিতে। এই ছবিটা খুব ভালো হবে সত্যি বলতে আমার মনে হচ্ছে না। যদি হয়ে যায় ডেফিনেটলি সেটা আমি যদি ছবিটা দেখতে যাই, আমি যদি রিভিউ করি, আলোচনা করবার চেষ্টা করবো যে হ্যাঁ ঠিক আছে দেখেছি, ট্রেলারটা খারাপ ছিল কিন্তু ছবিটা ভালো হয়েছে। আমার সেটা বলতে কোনো দ্বিধা নেই। অনেক ছবির ক্ষেত্রে এরকমটা ট্রেলার খারাপ লাগার পরবর্তীতে ছবি ভালো লেগে যায়, আমি তারপর রিভিউ করবার সময় বলে দিই যে হ্যাঁ ছবিটা কিন্তু একটা ডিসেন্ট ওয়াচ হয়েছে বা ভালো হয়েছে what ever. এবং এই ছবিটার মধ্যে এই যে খরাজবাবু রয়েছে, তার সঙ্গে সঙ্গে রজতাভবাবু রয়েছে, তারা কিন্তু ডালবাটি চুরমা চচ্চড়ি ওই যে ছবিটার কথা বলছিলাম সেই ছবিটাতেও বনি এবং কৌশানীর বাবাদের চরিত্রেই অভিনয় করেছেন। ভেবে দেখুন, মানে শুধুমাত্র বনি কৌশানী রয়েছে এরকম ব্যাপার নয়, ওনারা দুজনও রয়েছে এই ছবিটার মধ্যে, মানে নিজেদের ছবি আর কি রিমেক করছে বা অ্যাডাপ্ট করছে এরকম ব্যাপার আর কি। এটা মজা করে বলছি, ডেফিনেটলি গল্পে কিছু না কিছু পার্থক্য তো থাকবে, রিমেক বা অ্যাডাপ্টেশন হবে না। আপনাদের কি মতামত ট্রেলারটা দেখবার পরবর্তীতে কীরকম কি লেগেছে ডেফিনেটলি আমাদের সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।